নাই, নিরস্ত্রকে নিরস্ত্রের উপরে অস্ত্র নিক্ষেপ করা যায় না। কর্ণ একটু এসে বলছেন, বাহ কৃষ্ণ বাহ, তোমার কূট বুদ্ধির প্রশংসা করতে হয়। একজন নিরস্ত্রকে তুমি অস্ত্র দিয়ে বধ করতে বলছো, তুমি বাসুদেব ভগবান, তুমি সচ্চিদানন্দ ভগবান, নিরস্ত্রকে তুমি বধ করতে বলছো। অর্জুনকে বলছেন সরে দাঁড়াও, ওর সাথে আমার কথা বলতে দাও। অর্জুনকে সরিয়ে দিয়ে কৃষ্ণ সামনে এসে বলছেন, এখন বুঝি তোমার ধর্মবোধ জাগলো কর্ণ, এখন তোমার নিজের কোন প্রতিকূল অবস্থায় নিজের জীবন সংকটে তোমার ধর্মবোধ জাগলো। আচ্ছা, ধর্মবোধটা সেদিন কোথায় ছিল যেদিন চক্রব্যূহে অতটুকু একজন অসহায় নিরস্ত্র অভিমন্যুকে যখন পেছন থেকে ছুরি মেরেছিলে, সে সময় ধর্মবোধ ছিল না মনে? কর্ণ মাথা নিচু করেছে। এইখানে আমরা যারা পাঠ কীর্তন প্রচার করি তাদের একটা বলা কথা, ভগবান বলেছিলেন ধর্ম যে নিজে আচরণ করে না, ধর্মের দোহাই দেওয়ার তার কোনো অধিকার নেই জগতে।
রাধে রাধে।
ধর্ম যে নিজের জীবনে আচরণ করে না, তার ধর্ম উপদেশ আদেশ দেওয়ার কোনো অধিকারই শাস্ত্র দেয়নি।
নাই
এই জন্য মহাপ্রভু সতর্ক করেছিলেন, আপনি আচারী ধর্ম জীবেরে, আগে নিজের তো মঙ্গল করো।
শেখায়
তিনটে ছেলে একদিন এসছে, বাবা আমি সমাজ সেবা করতে চাই, সনাতন ধর্মের সেবা করতে চাই। এক মহারাজ তাকে বললেন, তোমার মঙ্গল এখনো তুমি করতে পেরেছো তো? তোমার স্বভাব টভাব সংশোধন করতে পেরেছো তো? বেটা নিজের মঙ্গল করতে পারো না, নিজে করনি এখনো, অপরের মঙ্গল সমাজের মঙ্গল কি করবে? আর সব সমাজের মঙ্গল করার জন্য ব্যস্ত, তাই না? আর সব সমাজের সেবা করার জন্য কত সংগঠন সাইনবোর্ডে, সমাজ সেবা। আরে তুমি নিজের মঙ্গল এখনো করতে পেরেছো? নিজের কাম ক্রোধ লোভ লালসা নিয়ন্ত্রণ করতে পেরেছো যে তুমি জগতের মঙ্গল করবে? আগে তো নিজের মঙ্গল করো। কথাটি মহাপ্রভু খুব মার্মিক ভাবে বলেছেন, ভারত ভূমিতে জন্ম হইল যার, জন্ম সার্থক করি কর পর।
যাহা করি উপকার।
এখানে শব্দটা ধ্যান দিবেন, আগে নিজে সার্থক হও, আগে নিজের জীবনটা সফল করো, তারপর পর উপকারের কথা ভাববে। অন্ধ ক্ষুধার্ত ব্যক্তি বলছেন বড় ক্ষুধার্ত কিছু দিন। এখন আপনার পকেটে দশ টাকাও নেই, পুঁজি নেই, আপনি বলছেন আহারে ক্ষুধায় কত কষ্ট পাচ্ছ, তোমার উপরে প্রভুর এটা কি হচ্ছে, প্রভুর করুণা হচ্ছে না, এইসব বলিয়া উড়িয়ে লাভ আছে যদি ক্ষুধার দশটা টাকা হাতে না ধরিয়ে দিতে পারে?
হরি বল
তো নিজের মঙ্গল করতে পারলে না, নিজের আত্মকল্যাণ করতে পারলে না, জগতে কি প্রচার করবে তুমি?
হরি বল হরি বল।
এই জন্য আগে নিজের কল্যাণ করতে শিখতে হবে। জন্ম সার্থক করি কর পর উপকার।
উপকার।
মহাপ্রভুর বাণী সাধারণ নয়। নিজেকে সার্থক করো, আর নিজের সার্থকতা আসে, আত্মসন্তুষ্টি আছে, যেটা আগে বললাম, দেহের ভরণ পোষণ, দেহের পালন পোষণ এগুলি না, মনের পোষণ করতে হবে, আত্মার সন্তুষ্টি করতে হবে। এটা একমাত্র হবে ভজনে, দ্বিতীয় কোনো পথ খোলা নাই, দ্বিতীয় কোনো পথ আমাদের খোলাই নাই।
রাধে রাধে।
এই জন্য শাস্ত্রে বলছেন ভজনে অনুরাগ আনো। আচ্ছা, ভজনে অনুরাগ আসছে না কেন? ভজনে অনুরাগ আসছে না কেন? ভজনে অনুরাগ না আসার মূল কারণ হলো ভজনে বা হরিকথাতে রুচি, হরিনামে রুচি না আসার একটি মাত্র কারণ। সেই কারণটি হলো অনন্ত জন্মের অনাদিকালের মহামহা অপরাধ এবং পাপ, এগুলি চিত্তে যদি জমাট বেঁধে থাকে তখনই হরিকথাতে, ভাগবত কথাতে, হরি নামে ভজনে রুচি আসবে না। আমি গতদিন বলেছিলাম, কোন পিঁপড়ের মুখে যদি লবণের দানা থাকে আর সে যদি চিনির দানা গালে নিতে যায়, পুরো চিনির স্বাদ পাবে তো?
না,
পাবে কি? কারণ কারণ তার গালের মধ্যেই সূক্ষ্মরূপে এখনো লবণের দানাটা রয়ে গেছে।
লবণের দানা।
ওইটা ফেলে দিয়ে যদি চিনির সূক্ষ্ম দানাটা মুখে নিত তাহলে পুরোপুরি চিনির স্বাদটা পেত। আমার হৃদয়ে আছে অনাদিকালের আবর্জনা, কুসংস্কার, পাপ, এই জন্য হরিনামে হরিকথাতে রুচি আসছে না। বললেন তাহলে কি করতে হবে? বললো ওই যে ভজনের দ্বারা গোবিন্দ চরণ আশ্রয় নাও, কারণ গোবিন্দ চরণে বজ্র চিহ্ন আছে। শ্রী গোবিন্দের দক্ষিণ এবং বাম চরণে যে ঊনবিংশতি দিব্য অলৌকিক চিহ্ন আছে, তার মধ্যে একটা হলো বজ্র। কি আছে মা শুনছো তো তোমরা?
রাধে রাধে। বজ্র।
গোবিন্দের চরণে বজ্র চিহ্ন আছে। তো তোমার এই কমল চরণ, যেখানে ফুলের উপরেও পদবিন্যাস করতে গেলে ফুলগুলো কষ্ট পায়, সেই চরণে প্রভু বজ্র চিহ্ন রেখেছো কেন? গোবিন্দের ভগবান চেনা যায় চরণে, আর সাধু চেনা যায় মরণে।
মরণে।
তো গোবিন্দের চরণে যে ঊনবিংশতি দিব্য অলৌকিক চিহ্ন আছে, তার মধ্যে একটা বজ্র। গোবিন্দ বললেন যে ভজনের দ্বারা আমার চরণে সমর্পণ করে, আমার চরণাশ্রয় করে, আমার চরণে বজ্র রেখেছি কেন যেন আকাশ থেকে বজ্রপাত হলে যেমন পাহাড় চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়, যে আমার চরণাশ্রয় নেয় তার অনাদি অনন্ত জন্মের যে পাপের পাহাড় জমে আছে, আমার চরণাশ্রয় নিলে সেই বজ্রের দ্বারা তার পাপের পাহাড়কে আমি চূর্ণ বিচ্ছিন্ন করে ভেঙে ফেলে দিই, চূর্ণ বিচ্ছিন্ন করে দিয়ে আমার চরণ আশ্রয় করলে।
রাধে রাধে।
আচ্ছা, গোবিন্দ বলছেন ধ্বজ চিহ্ন কেন? গোবিন্দের চরণে আরেকটি চিহ্ন হলো ধ্বজ, মানে পতাকা, বিজয় পতাকা। বললেন দেখো, জন্ম মৃত্যু জরা ব্যাধি কাল কবলিত অভিশাপে তুমি সারাটা জীবন পরাজয় হয়েছে, শান্তি পাওনি, নিজের উদ্ধার করতে পারোনি। এই জগৎ জন্মে মনুষ্য জন্ম পেয়েও নিজের ফসলটা ঘরে তুলতে পারোনি, প্রেম ভক্তি। কিন্তু আমার চরণে শরণাগতিতে যদি আশ্রয় নাও, আমি চির প্রেম ভক্তির বিজয় পতাকা নিজেই তুলে দেব, আমার আমার ধ্বজ আমি তুলে দেব।
রাধে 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 রাধে।
পৃথিবীতে যশ গান কার হয়? যারা আজকের নেতা, আজকের যারা নেতা দেখবেন তাদের জন্য কত তোরণ নির্মাণ হয়, তাদের নিয়ে বই লেখা হয়, বক্তব্য দেওয়া হয়, তাদের ফুলের মালা পরানো হয়, বড় আসন দেওয়া যায়। আজকের যিনি মন্ত্রী, আজকের যিনি নেতা, আগামী দিনে ক্ষমতায় যদি তিনি না থাকেন, এই সম্মান তাকে দেবে তো লোক? বরঞ্চ অনেক পুরাতন নেতাকে এখন জেলে পোড়া হচ্ছে, সে যে দেশেই হোক। তাহলে আজকের যে সম্মান পাচ্ছেন, নেতা হয়ে চেয়ারে বসেছেন, আগামী দিনে ক্ষমতা হারালে আপনাকে এই সম্মানটা টেনে অনেকের নামাবে। তো শাস্ত্র বলছেন, গোবিন্দ বললেন যে আমার চরণে আশ্রয় নেয়, আমার চরণে সমর্পিত হয়, তাকে আর নেতাদের মতো কেউ টেনে নামাবে না। তার বিজয় গৌরব আমি চিরদিনের মতো তুলে ধরবো, বিজয় পতাকা আমি তুলে ধরবো, ধ্বজ তুলে ধরবো।
হরি বল।
জগতে কাদের ইতিহাসে কজনের নাম লেখা আছে, কজন ইতিহাসের মানুষকে মনে করে? একদিন যারা ইতিহাসে রাজা মহারাজার সম্রাট পিস্তা বলে তাদের নাম মুখস্থ আছে তোমাদের? কি হলো তোমার সম্রাট? একটা কথা প্রায় মনে পড়ে, পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে ভারতবর্ষে একটি আশ্চর্য বস্তু আছে, সপ্তম আশ্চর্যে, তার নাম আপনারা জানেন, তাজমহল। স্ত্রী মমতাজের স্মৃতিরক্ষায় ভালোবেসে সম্রাট শাহজাহান তাজমহল করলেন, কিন্তু এর পরিণতি কি হয়েছিল জানেন? তাজমহলে এত অর্থ ব্যয় করেছিলেন, বাইশ হাজার মিস্ত্রি বাইশ বছর ধরে স্টোন দিয়ে, দামি স্টোন দিয়ে এই তাজমহল তৈরি করা হয়। বিশ্বের যাবত তাবৎ নেতৃবৃন্দ মহোদয় এলে দেখতে যায়, অনেকেই আমরাও যাই, কিন্তু অনেক দুঃখের বিষয়, পাশে মথুরা বৃন্দাবন, ওখানে কেউ যায় না। তো বৃন্দাবনের সাথে আর যদি একটু তুলনা করি, বৃন্দাবনের ধুলির সাথে ওই বনলক্ষ্মীর সাথে তাজমহলের তুলনা করি, তাজমহল যিনি গড়েছিলেন সেই শাহজাহান যখন স্ত্রী মমতাজের প্রতি তার স্মৃতি রক্ষার্থে রাজকোষ থেকে সব অর্থ ব্যয় করলেন, তার ছেলেরা, তার যুবরাজরা, সেই সময় তার সন্তানরা পিতার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলো, বেটা স্ত্রীর স্মৃতির জন্য রাজকোষে সব ব্যয় করে দিল, আমাদের জন্য কি বন্দি করে দিল।
ইতিহাস যদি পড়েন, বন্দি করে দিল শাহজাহানকে, দাস দাসী দিয়ে দুটো অন্ন পাঠাতো, দীর্ঘদিন বন্দি করে রেখেছিল। তাজমহল করে জীবনে শান্তি পেয়েছো তুমি? পুত্রের হাতে বন্দি হয়ে দুমুঠো খেতে হয়েছে। কিন্তু বৃন্দাবনে যে গাছতলায় বসে সনাতন গোস্বামী রাধা মাধবের নিত্য ভজন করেছেন, সেই বৃক্ষকে কোটি কোটি লোক প্রণাম জানাতে যায়।
রাধে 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 রাধে।
সেই বৃক্ষকে আজকে ধুলি, যেখানে ধুলি নেওয়ার জন্য মানুষ গড়াগড়ি দেয়। জীবনে যদি বিজয় গৌরব পতাকা তুলতে চাও, অন্য কিছুতে, আজকে যে ধনী, তার নাম ছিল এক সময় কি নাম, পাঁচু, আজকে তাকে পঞ্চানন বাবু বলে। টাকা আছে, কিন্তু যেই টাকা চলে যাবে সেই আবার পঞ্চানন না, পঞ্চানন বাবু না, পাঁচু। বাইরের সফলতা সফলতা নয়, এটা নকল। আজকে যার রূপ আছে সে বিশ্ব সুন্দরী, এশিয়া সুন্দরী, লাখ সুন্দরী হতে পারে। ক্যান্সার হলে যদি তাকে থেরাপি দেওয়া যায়, যদি কোনো কঠিন অসুখের দ্বারা তার মুখ অবয়ব সৌন্দর্য বিলীন হয়, আর ছবির ভিড় থাকবে না, আর তাকে রূপের জন্য কদর করবে না। এই জন্য জগতের যে সফলতা প্রাপ্তি, এগুলো নকল। ভগবানের চরণে আশ্রয় করে প্রেম ভক্তি লাভ করা, ভক্ত উপাধি পাওয়া, এটাই হলো জীবনের সফলতা। আজ বড় বড় বিশ্ব নেত্রীদের মতামত বদলে যাচ্ছে, ইতিহাস নতুন করে লেখা, তাদের বানানো মূর্তিগুলো ভেঙে ফেলা হচ্ছে, কিন্তু রূপ সনাতনের বিগ্রহকে তুলসী পাতা দিয়ে আজ বুকে দিয়ে রাধা মাধবের চরণে প্রসাদী তুলে ঘরে ঘরে তারা পূজা আরতি পাচ্ছে।
হরি বল হরি বল।
কারা জগতে বিজয় গৌরবে গৌরবান্বিত হয়? কারা? যারা ভগবানের চরণ আশ্রয় করেছে। এই জন্য গোবিন্দ বলেন, আমার চরণে ধ্বজ চিহ্ন আছে, যে আমার শরণ নেয়, গোবিন্দ বলছেন তার মহিমা আমি প্রচার করি জগতে।
রাধে রাধে।
ভক্ত প্রচার করে ভগবানের মহিমা, আর ভগবান প্রচার করে ভক্তের মহিমা।
ভক্তের মহিমা।
প্রহ্লাদকে, ধ্রুবকে, যে ধ্রুব একটা সিংহাসনে উঠতে গেলে তার বিমাতা বলল আগে আত্মহত্যা কর, এরকম মা বলতে পারে কেউ? ধ্রুবকে বলছে ওই সিংহাসনে ওঠার আগে এক কাজ কর, সেই দিনই উঠতে পারবি যেদিন বিষ খেয়ে আত্মহত্যা করবি, তারপরে যদি আমার ঘরে আমার গর্ভে জন্ম নিস তখন ওই সিংহাসন পাবি। পাঁচ বছরের ছেলেকে আত্মহত্যার প্রেরণা দিচ্ছে সৎমা সুরুচি। এই হলো জগৎ। কিন্তু সেই ধ্রুব আজ ভগবত ভজনের দ্বারা ছত্রিশ হাজার বছর রাজত্ব করলেন, না চাইলেও ধ্রুবলোকটাকে আলাদা একটা লোক দিয়ে দিলেন মহাকাশের ধ্রুবলোক, যাকে লক্ষ্য করে গ্রহ নক্ষত্র গতিপথ খুঁজে পায়। আর ধ্রুবকে নিজে বিমানে চড়িয়ে গোবিন্দ বৈকুণ্ঠে নিয়ে গেলেন। সফলতা কিসে জীবনে? টাকায়, নেতৃত্বে, ধনে, যৌবনে, রূপে।
এটা অল্প দিনের জন্য। এই জন্য গোবিন্দ সতর্ক করেছেন, অনিত্যম অসুখং লোকমিমং ইব ভজস্ব মাম। এ সংসার অনিত্য, কালের দ্বারা কবলিত, এটা দুঃখময়, একমাত্র আমার ভজনই সার। কবে বুঝবো এ কথা? আর বোঝা হয়েছে, এখন চিতায় পুড়তে পারলে হয়। আর বোঝা হয়েছে, জীবনটা তো মস্ত বড়, বাবা কি যেন অত খুব ভালো গাই, জীবনটা তো মস্ত বড়।
খাও দাও।
তারপর কি বলেছে, খাও দাও। এই গান কিন্তু আমাদের গান নয়, এটা গীতার গান নয়। আচ্ছা, গীতা হলো ধ্রুব সঙ্গীত। সেই ধ্রুব সঙ্গীতটা কি? আমাদের সঙ্গীত, জীবনটা তো মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। কিন্তু গীতায় বলেছেন তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্বর যুদ্ধ চ। সংসারে দুঃখ বিপদ জরা ব্যাধি মৃত্যু আছে, কিন্তু এখানের একটাই গান, সুখে দুঃখে গৃহে বনে যেখানেই থাকো ভগবানকে স্মরণ করো। সংসারে যে কোনো পরিস্থিতির মধ্যে ভগবানকে স্মরণ করো।
রাধে রাধে। বল।
এই হলো গীতার গান। কিন্তু গীতার গান আমাদের মুখস্থ নেই, গীতার গান আমাদের মুখস্থ নাই। ও ওইটা তো আমরা গ্রহণ করিনি। খাও দাও ফুর্তি করো, খাও দাও ফুর্তি করো। এ দেহ পিতা বলে আমার ঔরসে জন্ম, শরীর আমার। মা বলে আমি গর্ভ ধারণ করেছি আমার। শিয়াল কুকুর বলে ওকে ফেলে রেখে দাও, দেখবে কার খাদ্য। ওকে মরার পরে কিছু ফেলে রেখে দাও, দেখবে মাটি বলছে আমার নিচে দাও, আমি পোকা করে আমার করে নেব। সীতার আগুন বলছে তোমাদের কারণ, আমার কাছে দাও, আমি ওকে গ্রাস করব। কার এ শরীর কার? স্ত্রী দাবি করে, পুত্র দাবি করে। ভগবান বললেন শরীরটা আত্মার জন্য, আত্মা আছে তাই শরীর আছে, এই জন্য আত্মা রামেশ্বর ভগবানকে স্মরণ করো। এ শরীরের একমাত্র প্রথম অধিকার ভগবানের। এই জন্য হেলে দুলে শুধু পড়লে হবে না, কৃষ্ণ ভজিবার তরে এসব যখন আমরা পড়ি না, তখন বেশ হেলে দুলে করি, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন। আচ্ছা, এই এই হেলে দুলে পড়ছি, খাটাচ্ছি তো কৃষ্ণ ভজনের জন্য সংসারে এসেছি, না মোহমায়া কামনা ভোগের জন্য, স্ত্রী পুত্রের জন্য এসেছি? কোনটা সত্য, কোনটা? এটা আজকে বিচারটা সাধু সঙ্গে হরিকথা ছাড়া জাগে না। বিনু সৎসঙ্গ বিবেক না হই। সৎসঙ্গে ভগবত সঙ্গে হরিকথা শ্রবণ করো সাধু মুখে, তবে এই বিবেকটা জাগবে যে দেহ কারো জন্য নয়, এ দেহ ভগবানের জন্য, ভজনের জন্য। এই জন্য নবারে সর্বস্ব কামায়া সর্বাং প্রিয়ং ভবতি, আত্মনস্তু তো কামায়া সর্বাং প্রিয়ং ভবতি। তোমার সুখের জন্য কেউ তোমাকে ভালোবাসে না, তার নিজের আত্মীন্দ্রিয় সুখের জন্য তোমাকে ভালোবাসে। এই কথা যেদিন বুঝবেন সেদিন ভালোবাসার মোড় ঘুরে যাবে।
রাধে রাধে।
ভগবানের চরণে দেখবেন কুম্ভ আছে, কুম্ভ, পরিপূর্ণ কুম্ভ। কুম্ভ মানে কলস। গোবিন্দের চরণে কি আছে?
কুম্ভ পরিপূর্ণ।
পূর্ণ কুম্ভ। দেখবেন ওই মন্দিরের চূড়ায়, আগেকার প্রাচীন মন্দিরের চূড়ায় দেখবেন পূর্ণ কুম্ভের তিনটে থাকতো, এরকম থাকতো না কুম্ভ, থাকতো কিনা কলস। এটা কি ভগবান বললেন এটা আমার চরণে কেন জানো? এ জীবন তখনই পূর্ণ হবে যখন আমার চরণ আশ্রয় করবে। পূর্ণ কুম্ভের মতো আমি তোমার জীবনকে আনন্দে প্রেমে ভরিয়ে দেব। এ জগতে কেউ ভরাতে পারবে না, কেউ দুঃখ জরা ব্যাধি নিতে পারবে না। আমার চরণাশ্রয় করো, তবেই জীবনটা পূর্ণ কুম্ভ হবে, পরিপূর্ণ হবে।
রাধে রাধে।
আমার চরণে এসো। এছাড়া দ্বিতীয় কোনো মঙ্গল মানুষের খোলা নেই, দ্বিতীয় কোনো পথ নেই। মৃত্যুকে যদি জয় করতে হয়, দুঃখকে যদি চিরা চিরায়িত বিদায় নিতে হয়, সেই পরমানন্দের ধামে স্বরূপে যদি ফিরে যেতে হয়, পুনঃ পুনঃ জন্ম মৃত্যু অভিশপ্ত সংসারে আর দুঃখ ভোগ করতে যদি না হয়, একমাত্র পথ গোবিন্দ চরণ আশ্রয় ভজন।
রাধে রাধে।
আচ্ছা, অর্থ চাই, ভোগ চাই জগতে, মিন চিহ্ন, জপ চিহ্ন আছে। গোবিন্দের চরণে আরেকটা কি চিহ্ন আছে? জপ। পঞ্চশস্যের অন্যতম হলো জপ। গোবিন্দ বললেন আমার যে ভজন করে আমি তাকে কি করি জানো? লক্ষ্মী দেবী আমার চরণ সেবা করে, আর লক্ষ্মীর হাতেই সব ঐশ্বর্য। আমি লক্ষ্মী দেবীকে বলি যে আমার, তুমি তো আমার চরণ সেবা করো, আর যারা তুমি আমার চরণ হাত দিয়ে সেবা করো, আর আমার ভক্তরা আমার চরণ হৃদয়ে দিয়ে প্রেম দিয়ে সেবা করে। তাই তোমাকে আমার আদেশ দেওয়া থাকলো, আমার ভক্তের দুয়ারে কোনো কিছু প্রয়োজন কিনা প্রতিদিন একবার উকি দিয়ে তুমি দেখবে। কত মর্মান্তিক কথা বলুন তো। লক্ষ্মীকে বলছেন তুমি আমার হস্ত দিয়ে চরণটা সেবা করো, আর ভক্ত আমার চরণটা কোথায় রেখেছে?
হৃদয়।
হৃদয়ে। তো যে আমাকে হৃদয়ে রেখেছে আমার চরণ, লক্ষ্মী তোমাকে নির্দেশ দিলাম তার ঘরে উকি মেরে দেখো তার আহারের ব্যবস্থা আছে কিনা। এই জন্য সাধু পথে, ভজন পথে যারা এসেছেন তাদের দুটো জিনিস কেড়ে নেয় ভগবান। কোথায় থাকবো আর কি খাবো এই চিন্তা থাকলে সে সাধু হতে পারেনি। ভক্তর অন্তত এই দুটো চিন্তা গোবিন্দ হরণ করে নেয়, কোথায় থাকবো আর কি পাবো।
খাবো।
রূপ গোস্বামী টের কদমে যাবেন, যারা বৃন্দাবনে যান, আজ ওই কাল কোলাহলের দিনে এই জায়গাটা গেলে আপনার মন কেড়ে নেবে, টের কদম। রূপ।